আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবারও দেখাচ্ছি, এই যে সামনের প্লটেই সেটেলমেন্ট রাস্তা, আর এটা হলো সাদাপুর মুজাতে বাড়িটি। 4 শতাংশ জমির উপরে এই বাড়িটি করা, এই বাড়িটি বিক্রি করা হবে। আমি বাড়ির ভিতরে 6টি রুম করা আছে। হ্যাঁ, আমি প্রতিটা রুম দেখিয়ে দিচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকেন। এই একটু খোলো তো, এই যে বাড়িটি, এই যে রুমগুলো দেখাচ্ছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই হলো ছাদের যে অংশটা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হলো 4 শতাংশ জমির উপরে বাড়িটি করা। যদি পরে বাড়িটি পছন্দ হয় তারপর যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। 4 শতাংশ জমির উপরে বাড়িটি করা, অনেক সুন্দর। আর সামনেই সেটেলমেন্ট রাস্তা, মেন রোড। হ্যাঁ, আমি এখান থেকে মেন রোডটা দেখাতে, এই প্লটের পরেই মেন রোড। যাই হোক, এই বাড়িটা আমি দেখিয়ে দিলাম, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। সরাসরি মালিকের সাথে বসে কথা বলে নিতে পারবেন। হলো সামনে যে মেন রাস্তাটা দেখাইছিলাম, আর বাড়িটা হলো ওইটা। হ্যাঁ, বাড়িটা হলো ওই যে বাড়ি। আপনাদেরকে বলেছে এই এক প্লটের পরে বাড়িটা। হ্যাঁ, এক প্লটের পরে, এই প্লটটার পরে বাড়িটা, আর রাস্তাটা হলো এটা। এই যে রাস্তা দেখে দিলাম, দেখেন এই যে রাস্তাটা দেখিয়ে দিলাম। আর আবারও দেখাচ্ছি বাড়ি, হলো রাস্তা। আমরা ডিসক্রিপশন বক্সে দামটা লিখে দিব, সেখানে ফলো করার চেষ্টা করবেন।